মুস্তাফিজুর রহমানের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুললেন মাথিশা পাথিরানা। আমরা সবাই জানি যে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা সবসময় দা কুমড়ো সম্পর্ক, কিন্তু কি এমন আছে এই ফিজের মাঝে যেই ফিজে মুগ্ধ হলেন মাথিশা পাথিরানা এবং প্রশংসায় ভাসালেন তিনি মুস্তাফিজুর রহমানকে। mustafizur rahman একজন অমায়িক মানুষ এবং বন্ধুসুলভ মানুষ, সে খুব মাধুর্যপূর্ণ একটা মানুষ। এমন সব প্রশংসায় কেনই বা ভাসালেন মুস্তাফিজকে, বিস্তৃত থাকছে প্রতিবেদনে। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ শ্রীলঙ্কা দ্বৈরথ এখন ভিন্ন মাত্রা পেয়েছে। এশিয়ার এই দুই পরাশক্তি চিরপ্রতিদ্বন্দ্বী ম্যাচ মানেই এখন বাড়তি উন্মাদনা এবং উত্তেজনা। বাংলাদেশের মাটিতে সর্বশেষ সিরিজেও তেমন চিত্র দেখা গেছে। দুই দেশের দুই তারকা পেসার মাথিশা পাথিরানা ও mustafizur rahman আইপিএলে খেলছেন একই দলের হয়ে। সম্প্রতি নিজেদের মধ্যকার সম্পর্ক নিয়ে কথা বলেছেন চেন্নাই সুপার কিংসের লঙ্কান তরুণ পেসার। তবে চেন্নাইয়ের গেল আসরে শিরোপাজয়ী দলের সদস্য মাথিশা পাথিরানা ধোনিদের চ্যাম্পিয়ন হওয়ার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এই তরুণ লঙ্কান পেসারের। অন্যদিকে গেল ডিসেম্বরের নিলামে হলুদ শিবিরে নাম লেখান কাটার মাস্টার mustafizur rahman. যদিও নিজের বাজে ফর্মের কারণে শুরুতে একাদশে জায়গা পাওয়া নিয়েছিল শঙ্কা, অনিশ্চয়তা ছিল টাইগার এই পেসারের। অবশ্য পাথিরানার ইনজুরি কিছুটা সৌভাগ্য বয়ে এনেছিল মুস্তাফিজের জন্য। তবে হলুদ জার্সিতে অভিষেকের সুযোগটা এসে যায় উদ্বোধনী ম্যাচই। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি মুস্তাফিজের। অভিষেক ম্যাচে 4 উইকেট নিয়ে ম্যাচ সেরা হয়ে দলে নিজের জায়গা পাকাপোক্ত করেছেন ফিজ। চোট সারিয়ে পাথিরানা দলে ফিরলেও বাদ পড়েননি কাটার মাস্টার, বরং দুই পেসার বোলিংয়ে শক্তি বেড়েছে চেন্নাইয়ের। তবে সম্প্রতি একটি অনুষ্ঠানে অংশ নিয়েছেন চেন্নাইয়ের বেশ কয়েকজন ক্রিকেটার। অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় এবং শিবম দুবের ছাড়াও আরও উপস্থিত ছিলেন পাথিরানা। অনুষ্ঠানে মুস্তাফিজের সঙ্গে সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হয় তাকে। জবাবে লঙ্কান এই পেসার জানান, মুস্তাফিজকে কাছ থেকে দেখার পর ভালো মানুষ মনে হয়েছে তার। পাথিরানা বলেন, চেন্নাই দলে আসার আগে আমি তাকে চিনতাম না, আমি তার সঙ্গে কখনো কথা বলিনি। এখানে আসার পর এবং তাকে চেনার পর আমার মনে হচ্ছে সে দারুণ একজন মানুষ এবং বাংলাদেশের মানুষ খুবই আন্তরিক। উল্লেখ, চেন্নাইয়ের হয়ে দারুণ ছন্দে আছেন মুস্তাফিজ। এখন পর্যন্ত 5 ম্যাচ খেলে 10 উইকেট শিকার করেছেন টাইগার এই পেসার। তবে দেশে ফেরার সময় ঘনিয়ে আসছে মুস্তাফিজের। শুরুতে 30শে এপ্রিল পর্যন্ত এই পেসারকে আইপিএল খেলা ছাড়পত্র দিয়েছে বিসিবি। এরপর ছাড়পত্রের মেয়াদ আরও একদিন বাড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশের মানুষ এবং mustafizur rahman আসলেই আন্তরিক এবং বন্ধুসুলভ? এ বিষয়ে আপনার মতামত কি? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। এবং mustafizur rahman 1 এপ্রিল একটি খেলা খেলে চলে আসবে বাংলাদেশে। আর মুস্তাফিজুর রহমানের এই আশাটা কি আপনি স্বাচ্ছন্দ্য বোধ করছেন নাকি স্বাচ্ছন্দ্য বোধ করছেন না? এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। এবং mustafizur rahman পুরো আইপিএল খেললেই কি ভালো হতো, তার অভিজ্ঞতা বাড়তো নাকি বাড়তো না? এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট করে কমেন্ট বক্সে। ধন্যবাদ।